আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়োর যে ভিতরের অংশটা থাকে সেটা আর রুই মাছের ডিম দিয়ে পকোড়া। এই পকোড়ার রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। তো এখন পকোড়া বানানোর দিকে যাওয়া যাক। তার জন্য আমি প্রথমে মিষ্টি কুমড়োর বীজ সহ যে ভিতরের অংশটা থাকে সেটা হাত দিয়ে এইভাবে চটকে চটকে ভালো করে ভেঙে নিতে হবে। এখানে আমি একটা ছোট সাইজের হাফ মিষ্টি কুমড়োর ভিতরের অংশ নিয়েছি। আর হ্যাঁ, এই মিষ্টি কুমড়োটা অতটা পাকাও না, আবার অতটা কাঁচাও না। আর অবশ্যই তোমরা এই বীজ সহ নেবে, তাহলে বীজটা যখন মুখের মধ্যে পড়বে দারুণ লাগবে খেতে। এই যে দেখো কত সুন্দর করে আমি হাত দিয়ে চটকে নিলাম। এবার আমি এটা সাইডে রেখে দেব। এবার এদিকে আমি একটা প্লেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রাখা দুইশো গ্রাম রুই মাছের ডিম নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম আমি এক চামচ আদা রসুনের, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
এবার পেস্ট
এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। আর হ্যাঁ, এখানে তোমরা মাছের ডিমের পরিমাণটা কম বেশি। এবার আমি দিয়ে দিলাম লেবুর রস।
করতে পারো।
এখানে আমি একটা মাঝারি সাইজের লেবুর চার টুকরো করে কেটে এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম। এবার আমি সমস্ত কিছু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম, যাতে করে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। এই পকোড়াটা শুধু তোমরা মিষ্টি কুমড়োর ভিতরের অংশ দিয়ে করতে পারো, আর যদি তোমরা মাছের ডিম দিয়ে করো তাহলে লেবুর রসটা অবশ্যই দেবে। দেখো আমার ভালোভাবে মেশানো হয়ে গেল। এবার আমি এটা সাইডে রেখে দেব। এবার একটা আমি পাত্র নিয়ে নিলাম, এবার দিয়ে দিলাম ভেঙে রাখা এই মিষ্টি কুমড়োগুলো।
এলাম
এবার দিয়ে দিলাম আমি যে মাছের ডিমগুলো ভালোভাবে মিশিয়ে রেখেছি সবগুলো। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে দুই চামচ বেসন, আর দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ো। এবার সমস্ত কিছু এইভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
হবে।
এখানে আমি একটু সময় ধরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো আমার ভালোভাবে মেশানো হয়ে গেল। এবার আমি দশ মিনিটের জন্য সাইডে রেখে দেব। দশ মিনিট পরে আমি একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার আমি তেলটা গরম হওয়ার অপেক্ষায় থাকব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি চামচে করে সবগুলো একটা একটা করে দিয়ে দেব।
এখানে তোমরা নিজের পছন্দ মতো শেপ করে দিতে পারো। এখানে আমি চামচে করে দিয়ে দিচ্ছি, কারণ তেলটাও হাতে ছিটবে না, আবার পকোড়ার শেপগুলো সমানভাবে এখানে আমি চুলোর আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে করে ভেজে নিচ্ছি।
আর দেওয়া হবে। দেখো।
দেখো পকোড়াগুলো লাল হয়ে গেছে। এবার আমি একটা একটা করে সবগুলো উল্টে দেব। দেখো পকোড়াগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো সাইডে করে দিলাম। এবার একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিলাম। আর বন্ধুরা, মিষ্টি কুমড়োর ভিতরের অংশটা না ফেলে একবার হলেও এই পকোড়াটা তোমরা বানিয়ে খাবে। আর আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।